Yeah, it's heavy, but what? Whose is it?
ছয় কেজি ওজন সমৃদ্ধ এমকেএস ব্র্যান্ডের ব্যাট হাতে তুলে কিছুটা কিংবা অনেকটা যেন হকচকিয়েই গেলেন ইংল্যান্ডের পেসার reece Topley. সিলেট স্ট্রাইকার্সের সতীর্থ রাকিম কর্নওয়ালের জন্য তৈরি হয়েছে এই ব্যাট শুনে অবাক দৃষ্টিতে তাকিয়েই রইলেন, মুখ থেকে শুধু বের হলো একটাই শব্দ, ওয়াও।
Wow.
ভার সামলাতে না পেরেই হয়তো কিছু সময় পরে যথাস্থানে এই ব্যাট রেখে দিতে বাধ্য হলেন ছয় ফুট সাত ইঞ্চি উচ্চতার দীর্ঘদেহী টপলি। সিলেটের যে ক্রিকেটারেরই চোখ পড়ছে সবার আগ্রহের সবটা কেড়ে নিচ্ছে এই ব্যাট।
Very heavy.
কি বাংলাদেশি কি আমেরিকান, সবাই যেন আটকে যান। ইউএসের ব্যাটার aron jones বিনা বাক্যেই স্বীকার করে নিলেন এটা তার জন্য অত্যাধিক ওজন সম্পন্ন। তবে জানিয়ে রাখলেন যেমনই হোক তিনি এই ব্যাট ট্রাই করবেন।
Yeah, too heavy for me, but I'll try it out.
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অন্যদিকে রাকিম কর্নওয়ালের জন্য এই ব্যাট ব্যবহার করা কোনো ব্যাপারই না, কারণ ক্যারিবিয়ান এই ক্রিকেটার খুবই শক্তিশালী, এমনটাই বিশ্বাস করেন জোন্স।
Very good, easy. He's he's a strong guy.
কর্নওয়াল অনেক বেশি শক্তিশালী, ছয় কেজি ওজনের ব্যাট দিয়ে খেলা তার জন্য কোনো ব্যাপারই না। অ্যারন জোন্সের মতো যে কোনো দর্শক মাত্রই এমন কথা বিশ্বাস করবেন হয়তো। যদিও মজার ব্যাপার হলো রাকিম নিজেই বলেছেন ব্যাটটা তার নিজের জন্য তো হালকা নয় মোটেই, এর ওজন তার জন্য অত্যাধিক।
<laughs> No, too heavy.
Too heavy for you too.
বাংলাদেশে এসেই জ্বর ঠান্ডায় কাবু হয়েছেন rahkeem cornwall, যে কারণে ঢাকায় প্রথম পর্বে ম্যাচ খেলতে নামতে পারেননি। সিলেটে অফিসিয়াল ফটো সেশনে এসে জানালেন অবস্থার উন্নতি হয়েছে অনেকটা, পরের ম্যাচ খেলতে নামার ব্যাপারে আশাবাদী এই ক্যারিবিয়ান ক্রিকেটার।
Yeah, much better. Up and ready. <laughs>
সিলেটের ক্যাপ্টেন আরিফুল হক তো এই ব্যাট নিয়েই সারলেন ফটো সেশন। খানিকক্ষণ পোজ বদল করে ছবি তোলার সময়ই একজন অবাক হয়ে বলে উঠলেন, কিভাবে তিনি ধরে রাখছেন এত ভারী ব্যাট। মাঠের বাইরে রাকিম কর্নওয়ালকে গিফট করা ব্যাট যেন হয়ে উঠেছে এক সেন্সেশনের নাম। সবাই আগ্রহী একে ঘিরে, কর্নওয়াল নিজেও তেমনই এক নাম। মাঠে নেমে সিলেটের জন্য কেমন করেন সেটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছেন দলের সতীর্থ থেকে শুরু করে সব দর্শকও। যে অপেক্ষার সমাপ্তিটা ঘটতে পারে সিলেটের মাটিতেই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.
পোলট্রি মুরগির মতো। এটা এটা এই এতে তো নেওয়া যাবে। এই ভাই, এই কার্ডে নেওয়া যাবে মোবাইল থেকে। সেখান থেকে কোনটা পাননি সেটাই।
না, পাইছি পাইছি।